আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ভিটামিন ডি সম্পর্কে। আমাদের শরীরে ভিটামিন ডি এর গুরুত্ব অনেক বেশি, কারণ ভিটামিন ডি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়কে মজবুত রাখে, মাংসপেশি এবং নার্ভকে সঠিকভাবে কাজ করতে সাহায্য প্রদান করে। এছাড়াও আমাদের মন ভালো রাখতেও ভিটামিন ডি সাহায্য করে। তবে আমাদের শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, হাড় দুর্বল হয়ে যায়, যার ফলে হাড় সহজেই ভেঙে যেতে পারে, মাংসপেশিতে দুর্বলতা এবং ব্যথা অনুভূত হতে পারে। এছাড়া আপনি মানসিকভাবেও ভেঙে পড়তে পারেন ভিটামিন ডি এর অভাবে। তাই আসুন আমরা জেনে নেই ভিটামিন ডি এর মূল উৎস কি এবং কোন কোন খাবারে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি এর মূল উৎস হচ্ছে সূর্যের আলো। এছাড়া কিছু খাবার রয়েছে যেমন ডিমের কুসুম, সামুদ্রিক মাছ এবং দুধেও ভিটামিন ডি পাওয়া যায়। তাই প্রতিদিন সকালে একটু করে হলেও রোদে দাঁড়ান, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান, এতে করে আপনার শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।